ফর্সা হওয়া সব প্রোডাক্ট কি আসলেই ভালো? তো চলেন ডিটেলসে সব কিছু বলা যাক। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আমার স্কিন টোন ন্যাচারালি একটু ব্রাইট, তাই অনেক ব্র্যান্ড থেকেই আমার কাছে অফার আসে যে ব্রাইটেনিং নিয়ে কাজ করার জন্য। তো আমি বলি কি, ব্রাইটেনিং এর সব প্রোডাক্ট কি আসলেই ভালো? আমি আমার অডিয়েন্সদের মানে হচ্ছে আপনাদেরকে কখনো হচ্ছে কি ক্ষতিকর প্রোডাক্ট কখনো সাজেস্ট করি নাই বা কখনো করবো না। যে প্রোডাক্টটা পার্সোনালি আমার আমি ব্যবহার করে আমার ভালো লাগবে ওটাই হচ্ছে কি আমি আপনাদেরকে ব্যবহার করতে বলি বা ওটাই আপনাদের সামনে হচ্ছে কি আমি শেয়ার করি। ঠিক তেমনি পছন্দ একটি সেট, যেটা হচ্ছে BioCare niacinamide brightening set, যেটা আমার রিসেন্টলি খুবই খুবই পছন্দের। তো আজকে এই পছন্দ প্রোডাক্ট নিয়ে হচ্ছে কি Skin Care করব। ফার্স্টে নিয়ে নিয়েছি BioCare handmade niacinamide brightening beauty bar. তো হালকা একটু পানি দিয়ে এরপর বিউটি বারটাকে নিয়ে ফেনা করে হচ্ছে কি বিশ থেকে তিরিশ সেকেন্ড মাসাজ করার পর পানি দিয়ে ওয়াশ করে ফেললেই হয়ে যাবে। এখন আসি BioCare niacinamide brightening face wash, যা আপনার ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করবে, সাথে লালচে ভাব কমায়, পোর্স থাকলে সেটাও মিনিমাইজ করতে সাহায্য করবে, সাথে স্টাবর্ন দাগ ও আনইভেন টোনও হালকা করে। BioCare niacinamide brightening serum, এটি খুবই লাইট ওয়েট, স্কিনের সাথে খুবই তাড়াতাড়ি হচ্ছে অ্যাবজর্ব হয় এবং স্কিন টেক্সচার স্মুথ করে, সাথে ডিপ হাইড্রেশনও প্রোভাইড করে। BioCare niacinamide brightening creamy gel, যাদের আমার মতো একটু সেন্সিটিভ স্কিন তাদের জন্য খুবই জেন্টাল একটা ক্রিমি জেল, যা ভিটামিন সমৃদ্ধ ফর্মুলা, ত্বককে পুষ্টি দিয়ে গ্লো বাড়ায়, সাথে কিন্তু ডার্মালজিক্স টেস্টের প্যারাবেন, সালফেট ও হার্শ কেমিক্যাল মুক্ত। তো যারা আমার মতো প্লাম সফট ব্রাইট স্কিন চান তারা Bioxin গিয়ে তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে পারেন BioCare niacinamide brightening এই সেটটা। এই সেটে অ্যাক্টিভ মেন ইনগ্রিডিয়েন্টস হলো niacinamide, vitamin B three, tranexamic acid, vitamin B twelve, hyaluronic acid. তো এই ছিল আজকের video. Thanks for watching everyone. সবাই ভালো থাকবেন, সবাইকে টাটা।